নবাব সিরাজউদ্দৌলার প্রধান সেনাপতি মীরজাফর আলী খান তো সিরাজউদ্দৌলারই।
এখন সেনাপ্রধান তো আপনাদের সরকার প্রধানেরই নিয়োগকৃত, কেন এমনটি হলো?
এখন এই প্রসঙ্গে আমি আর বেশি কিছু বলতে চাই।
জি, কিন্তু আপনি যদি সেইটাই বলেন তাহলে কি এই রিয়েলাইজেশনটি আপনারা গোপালগঞ্জের ঘটনার পরে বুঝতে পারলেন? তাকে যে প্রশ্নটি আমি রাখতে চাই এখন, যে জনাব ওবায়দুল কাদের, আপনারা এই সেনাপ্রধান সম্পর্কে যে মূল্যায়নটি এখন আপনি আমাকে দিলেন, সেটি কি আপনারা এই গোপালগঞ্জের ঘটনার পরে বুঝতে পেরেছিলেন, নাকি আপনারা ধরেন
আমরা মুখ খুলেছি, আমরা সেনাবাহিনী সম্পর্কে কোনো বক্তব্য রাখি, যদিও আমরা দেখেছি তাদের নীরব উপস্থিতির মুখে তাদের নাকের ডগায় 32 নম্বর বুলডোজার দিয়ে ধ্বংস করা হয়েছে এবং তাদের উপস্থিতিতে সেদিন যে জঙ্গি হামলা 5ই আগস্ট, সেটাও তাদের নীরব উপস্থিতিতে সংঘটিত হয়েছে এবং কারো কারো মতে তাদের সায়ও ছিল, সমর্থন সূচক সম্মতিও ছিল, এরকমটাও আমরা জানতে পেরেছি।
তাহলে আপনারা গত এক বছরে কি ধরনের প্রস্তুতি নিলেন ফিরে আসার? আপনি বলছিলেন যে যখন আপনারা প্রত্যাবর্তন করবেন, তো সেটি কবে নাগাদ হতে পারে? সেনাবাহিনীকে যদি আপনাদের বিরুদ্ধে থাকে, সেক্ষেত্রে আপনারা কেমন করে অগ্রসর হবেন?
গোটা সেনাবাহিনী আমাদের বিরুদ্ধে একথা তো আমরা বলি, সেনাবাহিনীর মধ্যেও বিভিন্ন সমীকরণ, সেনাবাহিনী অ্যাজ এ হোল আমাদের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, আমাদের বিরুদ্ধে তো যারা আছে তাদের সবাই মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, এমনটি তো বলা হয়। বাংলাদেশের মুক্তিযুদ্ধকে যখন ধ্বংস করার জন্য চক্রান্ত চলছে, আমার বিশ্বাস দেশপ্রেমী সেনাবাহিনী সেখানে তাদের যে দায়িত্ব, ইতিহাস অর্পিত যে দায়িত্ব, সে দায়িত্ব সময় মতো তারা পালন করে।
তো সেনা প্রধানের প্রতি কি আপনাদের সেই আস্থা?
আমি এত কথা বলার পর আপনি আবার
আচ্ছা ঠিক আছে, আসলে বিষয়টি তো অনেক স্পর্শকাতর, জি জি বুঝতে পেরেছি।
বলেছি, সব কথা আমি বলবো, যা বলার বলেছি।
এখন রাজনৈতিকভাবে ধরেন একটা উদ্যোগ নেওয়া হচ্ছে, সামনে একটা ইলেকশনের প্রক্রিয়া হতে পারে, হবে কিনা আমরা জানি না এখনো, হতে পারে, এবং সেটি আওয়ামী লীগকে বাদ দিয়ে এরকম একটা কথাবার্তা শোনা যাচ্ছে, এই বিষয়ে আপনারা কি ভাবছেন?
আমরা বাংলাদেশের বেশিরভাগ জনগণের প্রতিনিধিত্ব, সেই পার্টির কার্যকলাপ নিষিদ্ধ করে, সেই পার্টিকে নিষিদ্ধ রেখে, নির্বাচনে অংশগ্রহণ থেকে বিরত রেখে বাংলাদেশে কোনো ইনক্লুসিভ, নিরপেক্ষ, বাংলাদেশে কোনো ফ্রি ফেয়ার ইলেকশন হতে পারে না, হওয়া সম্ভব।
যদি হয় সেক্ষেত্রে আপনাদের কৌশল কি হবে?
যদি নদীতে ফেলবে, যদি আমি এটুকু জানি ক্ষমতার রাজনীতি রহস্য পুরুষ ইউনূস তার ক্ষমতাকেই ভালোবাসে, গণতন্ত্র তার কাছে কোনো বিষয় নয়।
<laughs>
অলরেডি তার সমর্থকরা যারা তার সে অ্যালায়েন্স, অ্যালাইড ফোর্সেস, তারাই বিভিন্ন ইস্যুতে বিভক্ত হয়ে একটা জগা খিচুড়ি পরিবেশ সৃষ্টি করছে, যেটা নির্বাচনের পথে প্রতিবন্ধক হয়ে দাঁড়াতে পারে।
এখন মানে ধরেন আমি শুনতে পাচ্ছি, পেয়েছি যে, জি আমরা শুনতে পাচ্ছি মানে শেখ হাসিনা আপনাদের দলীয় নেতাদের সঙ্গে বৈঠক শুরু করেছেন ইন পার্সন, সেটি কেমন হচ্ছে? এবং এই যে জি বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে যে অনেককেই বিতর্কিত অনেক নেতাকে নিষ্ক্রিয় করা হয়েছে, এটি কতটা সত্য?
একথা মোটেও সত্য নয়। এখন এসব বাদ বিচার করার সময়, এখন সবাই কাজ করছে যারা কাজ করতে চায়, পরবর্তীতে দেখা যাবে কারা সক্রিয় থাকে কারা নিষ্ক্রিয় থাকে। যারা এখন সক্রিয় থাকবে সংগ্রামে আন্দোলনে থাকবে, সবকিছুই তো আমরা পর্যবেক্ষণ করছি। আর আমাকে যে প্রশ্নটা করেছেন আমি সেটা বলতে চাই যে আমাদের পার্টিতে একটা নিয়ম আছে, 3 বছর পর পর আমাদের পার্টির সম্মেলন হয়, সম্মেলনের মধ্য দিয়ে নতুন নেতৃত্ব আসে। আর এই প্রক্রিয়ায় কাউন্সিলরদের সম্মতি নিয়ে আমাদের নেত্রী, আমাদের সভাপতি শেখ হাসিনা এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেন। তবে আমাদের 3 বছর সর্বশেষ আমার 2 টার্মের পর এটা থার্ড টার্ম চলছে, এটা শেষ হবে আগামী ডিসেম্বর। এখন ডিসেম্বরে আমরা কোথায় থাকবো সেটা আমি জানি না, এবং তখন যদি সম্মেলন করার মতো অবস্থা না থাকে তখন অন্তর্বর্তী কোনো ব্যবস্থা যদি নেওয়ার দরকার হয় আমাদের নেত্রী প্রয়োজনে নিতে পারে। আমার কোনো পদের প্রতি কোনো মোহ নেই। 3বার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, স্বাধীনতার পর এটা কারো ভাগ্যে জুটেনি। আমি সর্বমোট 18 বছর মন্ত্রী ছিলাম, আওয়ামী লীগ করে এ সৌভাগ্য কারো জুটেছে এমন তো আমার মনে পড়ে না। এরপর কোনো পদের প্রতি আমার কোনো আকাঙ্ক্ষা, আমি এখন দিতে চাই। আমার পাওয়ার ঘর সব শূন্যতাই পূরণ হল, আমার কোনো কিছু পাওয়ার চাওয়ার নেই। আমি বঙ্গবন্ধু কন্যা স্বদেশ প্রত্যাবর্তন, সম্মানজনক স্বদেশ প্রত্যাবর্তনের লক্ষ্যে আজকে জঙ্গিবাদী সরকারের অবসানে আমার যা যা দায়িত্ব এই মুহূর্তে নেত্রীর নির্দেশ মতো আমি কাজ করে যাচ্ছি। যখন আমার প্রয়োজন ফুরিয়ে যাবে তখন আমি সরে যাব। আমার এখানে কোনো অহংবোধ নেই, পদ আঁকড়ে রাখার সামান্যতম বাসনাও নেই।
আপনার কি মনে হয় আপনার দলের অন্য যারা নেতৃবৃন্দ আছে তাদেরও একই রকম মনোভাব?
সেটা আমি জানি না কার কি মনোভাব, তবে দৃশ্যত তো আমরা সবাই শেখ হাসিনার নেতৃত্বে একসঙ্গে কাজ করি।
আপনি বলেছেন যে এখন ওই নিষ্ক্রিয়তার সুযোগ নেই, কে বিতর্কিত কে বিতর্কিত নয় সেটিও বিবেচনার সময় নয়, সবাই কাজ করতে হবে, কথা আপনি বলেছেন। তো এখন যেই শেখ হাসিনা যেই বৈঠকগুলো শুরু করেছেন, আমি শুনেছি যে পাঁচজন পাঁচজন করে নেতার সঙ্গে তিনি বৈঠক করছেন।
এ ধরনের কোনো সিগন্যাল আমি তো পাইনি, অন্য কেউ পেয়েছে সেটাও আমার জানা নেই। কারণ এখানে তিনি যেখানে আছেন সেখানে কতটুকু সম্ভব এ ধরনের ইন পার্সন আলোচনা সেটাও কিন্তু বিবেচনার বিষয়।
এমনিতে
তবে আমি জানি না যে এই ধরনের কোনো বৈঠক হচ্ছে বা এই ধরনের কোনো ইন পার্সন বৈঠক করার সুযোগ আছে, সেটা আমার জানা নেই।
এমনিতে বুঝতে পেরেছি। এমনিতে তার সঙ্গে কোনো কথাবার্তা কিংবা ধরেন দেখা আপনার কি হয়েছে কিনা?
আমার সাথে দেখা একবারও হয়নি। আমি তাকে অহেতুক ডিস্টার্ব করি না, আমি চেষ্টাও করি নাই দেখা করার। প্রয়োজনীয় নির্দেশ তিনি দিলে সেটা আমি পাই। যোগাযোগ আছে তার সঙ্গে, যোগাযোগ আছে।
সেই নির্দেশটা কিভাবে করে পান?
জরুরি প্রয়োজনে যেভাবে পাওয়া আজকের পৃথিবীতে সম্ভব সেভাবেই হয়।
ফোনে আর কি, রাইট?
এই তথ্য প্রযুক্তির যুগে আপনি প্রশ্ন করছেন।
<laughs> না, তারপরও আপনি জানেন যে প্রধান
বিএনপির তো লক্ষ্য হচ্ছে অনতিবিলম্বে একটা নির্বাচন। আর এক ব্যাপারে তারা তাদের মধ্যে গভীর ঐকমত্য আছে, সেটা হলো কোনো অবস্থাতেই আওয়ামী লীগকে কোনো সুযোগ না।
উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি প্লেনে উড়ে গিয়ে লন্ডনে গিয়ে তারেক রহমানের সঙ্গে বৈঠক করেছেন, নিশ্চয়ই তারও কিছু মর্যাদা তো আছে নাকি?
সেটা বৈঠক তো বিএনপির তো লক্ষ্য হচ্ছে অনতিবিলম্বে একটা নির্বাচন। আর এক ব্যাপারে তারা তাদের মধ্যে গভীর ঐকমত্য আছে, সেটা হলো কোনো অবস্থাতেই আওয়ামী লীগকে কোনো সুযোগ।
নির্বাচন হবে, তবে শেখ হাসিনার আওয়ামী লীগ ছাড়া হবে না। এই বক্তব্য কোনো নতুন রাজনৈতিক কর্মীর নয়, এটা বলেছেন জাহাঙ্গীর কবির নানক, আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য। ভার্চুয়াল অনুষ্ঠানে আবারও ফুটে উঠল সেই পুরনো দাম্ভিক সুর। আজকের ভিডিওতে বিশ্লেষণ করব কি বললেন নানক, কেন এমন দাম্ভিকতা এখনও কমছে না, আর আওয়ামী লীগ ছাড়া সত্যিই কি নির্বাচন সম্ভব? রিপাবলিক অ্যান্ড পলিটিক্স, সত্যের মুখোমুখি হন।
আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। যে নির্বাচন হবে সেটা আওয়ামী লীগের অধীনেই হবে। ভার্চুয়াল সভায় স্পষ্ট উচ্চারণে একথা বলেন জাহাঙ্গীর কবির নানক। এই বক্তব্য বাংলাদেশের গণতান্ত্রিক কাঠামো নিয়ে প্রশ্ন তোলে। প্রশ্ন হচ্ছে, নির্বাচন কি জনগণের অধিকার, নাকি দলের অনুমতি ছাড়া সেটা অসম্ভব? নানকের কথাবার্তায় এক ধরনের স্পষ্ট পাওয়ার অ্যারোগেন্স বা ক্ষমতার দাম্ভিকতা দেখা যায়। এটা সেই রাজনীতির ধারাবাহিকতা যেখানে বিরোধী দল মানেই শত্রু আর নির্বাচন মানেই আমরা থাকব, না হলে কেউ না। এমন বক্তব্য গণতন্ত্রকে নয়, বরং একদলীয় নির্বাচন ও কর্তৃত্ববাদী মনোভাবকেই জোরালো করে। আইনত হ্যাঁ, বাংলাদেশে কোনো একটি দল অংশ না নিলেও নির্বাচন সম্ভব, কিন্তু আওয়ামী লীগ চায় এমন নির্বাচন যেখানে তাদের উপস্থিতি থাকবে একচ্ছত্র প্রাধান্যের মতো। তারা চায় না কাউকে প্রতিদ্বন্দ্বী হিসেবে মেনে নিতে। তাহলে প্রশ্ন উঠবেই, এই নির্বাচন প্রক্রিয়া কি আর জনগণের হাতেই আছে, নাকি এটা এক ধরনের শো মাত্র? ভার্চুয়াল বক্তৃতা দিয়ে আওয়ামী লীগ কি দেখাতে চাইছে? একটা বিভ্রম, সব ঠিক আছে, সব নিয়ন্ত্রণে, কিন্তু বাস্তবতা ভিন্ন। আন্তর্জাতিক চাপ, অভ্যন্তরীণ বিক্ষোভ, অর্থনৈতিক দুরবস্থা, এই তিনে মিলেই এক ভয়াবহ রাজনৈতিক সংকট তৈরি হচ্ছে, যেখানে এ ধরনের দাম্ভিক হুঙ্কার মাঝরাতে বাজানো ঢোলের মতো। জাহাঙ্গীর কবির নানকের এই বক্তব্য প্রমাণ করে এই সরকার এখনও ক্ষমতা মানেই অধিকার ভেবে বসে আছে। কিন্তু ইতিহাস বলে, যারা গণতন্ত্রকে উপেক্ষা করে তারা টিকতে পারে না। আপনি কি ভাবছেন, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে না, এই দাবি কি যুক্তিসঙ্গত, না এটা এক রাজনৈতিক দম্ভের প্রকাশ? নিচে কমেন্ট করুন, ভিডিওটি শেয়ার করুন। রিপাবলিক অ্যান্ড পলিটিক্স, আমরা প্রশ্ন করি, প্রপাগান্ডা নয়।
তো আজকে এই পর্যন্তই, কিন্তু প্রশ্নগুলো এখানেই শেষ নয়। এই দেশ, এই রাজনীতি, এটা আমাদের সবার। আপনি, আমি, আমরা সবাই মিলে গড়ে তুলব সচেতনতার একটা মঞ্চ। আপনার ভাবনা, আপনার চিন্তা এবং আপনার মতামত আমাদের দরকার। তাই কমেন্টে লিখে জানান এই মুহূর্তে আপনি কি ভাবছেন এবং আপনি কোন দিকে তাকাচ্ছেন। রিপাবলিক অ্যান্ড পলিটিক্স কেবল খবর বা বক্তব্যের জায়গা নয়, এটা এক একটা ভিন্ন মতের প্ল্যাটফর্ম। এখানে প্রশ্ন করার সাহস আছে, সত্যের পেছনে ছুটে চলার স্পর্ধা আছে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ একটা ক্লিকেই হতে পারে হাজারো অন্ধকার ভেদ করে আলো খোঁজা শুরু। ফিরছি পরের পর্বে আরও খোলামেলা বিশ্লেষণ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।